আমরা গিয়েছিলাম সিলেটের পানশীতে খেতে। ভাবলাম যেহেতু পাঁচ ভাই খেয়েছি, খেয়ে দেখি পানশির খাবার কেমন। তো পানশীতে ঢোকার পরে এরকম নিচে সিটিং এরিয়া ছিল, আমরা একদম উপরে উঠে গেলাম আর গিয়ে অর্ডার করে ফেললাম ওদের ভর্তা, পাবদা মাছ, চিকেন, মাটন আর ডাল। প্রথমেই আমি শুরু করলাম এই টমেটো ভর্তাটা দিয়ে, এটা খুবই টেস্টি ছিল। এরপর এই ভর্তাটার নাম ওরা বলছিল কলার তুর ভর্তা, এটা আসলে কি আমি জানি না, বাট বেশ ভালো ছিল। তারপর ট্রাই করছিলাম চিকেন ভর্তা, যেটা আসলে তেমন একটা জমেনি। এরপর ট্রাই করলাম ওদের শুটকি ভর্তা। শুটকি ভর্তাটা খুবই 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 মজা ছিল। এরপর ওদের ডালটা একটু খেয়ে দেখলাম, যেহেতু শুটকি ভর্তা খুবই ঝাল ছিল, তাই এরপরে এটা খাচ্ছিলাম। তো এটা ছিল হচ্ছে শুটকি ভুনা, এটা ছিল the best, আজকের শো স্টপার। তারপর ট্রাই করলাম ওদের পাবদা মাছ। পাবদা মাছটা রেগুলার নর্মাল ছিল, তেমন কিছু না। আর এই ছিল চিকেন, যেটা খুবই শক্ত ছিল। আমার খাওয়া দেখে বুঝতে পারছেন যে অনেক শক্ত ছিল, অনেক কষ্ট করে খাচ্ছিলাম। তারপরে এই ছিল মাটন। মাটনটা একদমই তেল ঝাল মশলা ছাড়া ছিল, তেমন ভালো লাগেনি। আর খাবার শেষে নিলাম এই এক কাপ চা আর হচ্ছে এই ফালুদাটা। ফালুদাটা মোটামুটি ভালো ছিল, মানে মেইনলি এটা একটা আইসক্রিম ছাড়া তেমন কিছু না। খাওয়া দাওয়া শেষেই এই যে নিচে সেটিং এরিয়া, তার পাশেই এখানে একটা পানের দোকান ছিল। ভরপেট খাওয়ার পর তো পান খেতে আমার খুবই ভালো লাগে, তাই একটা পান নিয়ে নিলাম। এই ছিল আজকের পানশীতে খাবার দাবার।